নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত। আজকের পুরুলিয়া দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আপনারা দেখেছেন আমরা কলকাতা থেকে পুরুলিয়া কিভাবে পৌঁছালাম এবং কোথায় ছিলাম। আজকের দেখাবো আমরা পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের কোথায় কোথায় ঘুরছি এবং কি কি আনন্দ করছি। এই আনন্দটা আপনাদের সঙ্গে ভাগ করে নেব। প্রথমত পাহাড়ে গাড়ি চালানোর অভিজ্ঞতা, এটাই আমার প্রথম। পাহাড়ে গাড়ি চালাবার কিছু নিয়ম আছে, সেগুলো অবশ্য যারা গাড়ি চালাতে এক্সপার্ট তাদের থেকে জেনে আসবেন, কারণ পাহাড়ে ব্রেক বেশি ব্যবহার হয় না, ইঞ্জিন ব্রেকিং সিস্টেমটা বেশি ব্যবহার হয়। তো চলুন শুরু করি। প্রথমত আমরা করলাম কি, লোয়ার ড্যাম থেকে আমাদের ভ্রমণ শুরু হলো। আমরা এখন চলেছি লোয়ার ড্যাম। লোয়ার ড্যাম থেকে যাব আপার ড্যাম। দেখছেন নিচে লোয়ার ড্যাম, তো আমরা লোয়ার ড্যাম থেকে আপার ড্যামের দিকে যাচ্ছি। তো মাঝামাঝি জায়গায় দাঁড়ালাম। এই পাহাড়ের চারিদিকে প্রাকৃতিকভাবেই প্রচুর জল জমে, সেই জলগুলোকে বিদ্যুৎ শক্তি উৎপাদনের কাজে লাগানো হচ্ছে বিভিন্ন রকম পদ্ধতি অবলম্বন করে। প্রথমত দার্জিলিং গেছি একবার, তারপরে এই পুরুলিয়া অযোধ্যা পাহাড় ভীষণ ভালো লাগছে। আমরা এসেছি শীতকালে। পুরুলিয়া ভ্রমণের অনেকগুলো সময় আছে। পলাশ ফুল দেখতে গেলে আপনাকে আসতে হবে ফেব্রুয়ারির লাস্ট থেকে এপ্রিল মাস পর্যন্ত, তবে তখন একটু গরম পড়ে যায়। তো আমরা এই শীতকালটাকে চয়েস করেছি। পুরুলিয়া এত মনোরম পরিবেশ এবং বিশেষ করে অযোধ্যা পাহাড় এতটাই সুন্দর, এবং আমাদের ঘরের কাছে, যেটা বাইক রাইডিং বা ট্রেন বা চার চাকা আপনি যেভাবে আসতে চাইবেন আসতে পারবেন, যেটাতে আপনার কমফোর্ট ফিল হবে এবং খরচটা সাশ্রয় করার জন্য আপনি ট্রেনেও আসতে পারেন। তবে নিজের গাড়িতে এসে এখানে ঘোরার আনন্দটাই আলাদা।
প্রত্যেকটা বাঁকে যে সৌন্দর্য দেখছি, এর আগে পাহাড়ি রাস্তায় আমি ড্রাইভ করিনি, কিন্তু গাড়িতে চড়ে ঘুরেছি, তার থেকে নিচে ড্রাইভ করার আনন্দটা আরও সুন্দর লাগছে। তো আমরা লোয়ার ড্যাম থেকে আপার ড্যামে যখন উঠছি, উচ্চতাটা অনেক বেশি, খুব সুন্দর লাগছে। চারিদিকে এই প্রাকৃতিক সৌন্দর্য একদম মনের মণিকোঠায় গেঁথে নিয়ে আমরা উপরে উঠলাম। পৌঁছে গেলাম আপার ড্যাম, সেখানেও খুব সুন্দর জলাধার রয়েছে। এই জলটাকেও জলবিদ্যুৎ প্রকল্পেই ব্যবহার করা হয়। খুব সুন্দর লাগছে। একদিকে জলরাশি আর আরেকদিকে নিচু খাদ, শুধু সবুজে ঘেরা। অযোধ্যা যে এত সুন্দর, এত মনোরম জায়গা, ভাবছি কেন আগে আসে। তো আমরা এই আপার ড্যামের ওপর থেকেই গাড়ি ড্রাইভ করে চলে যাবে এখন মার্বেল লেক। আসলে মার্বেল লেকটা কি না, এই যে ড্যামগুলো তৈরি হওয়ার সময় যে পাথরের ব্লক ইউজ হয়েছিল, একটা নির্দিষ্ট পাহাড় কেটে করা হয়েছিল। তো সেই পাহাড়টা কাটার পরে সেখানে গর্ত হয়ে যায় এবং জল জমে। ওই যে পাথরগুলো কাটার জন্য ওখানে গর্ততে জল জমে লেকের পরিণত হয়ে যায়, সেই জন্য ওটার নাম দেওয়া হয়েছিল মার্বেল লেক। তো আপার ড্যাম থেকে মার্বেল লেক যেতে গেলে যে রাস্তাটা, সেটাও মানে অসাধারণ রাস্তা, কল্পনার বাইরে যে এত সুন্দর লাগতে পারে। এবং আমরা অনেকটাই কিন্তু উপরে উঠে গেছি। তবে অবশ্যই এটা দার্জিলিং, গ্যাংটক, সিকিমের মতো উচ্চতা নিশ্চয়ই নয়, কিন্তু এই উচ্চতাটাও কিন্তু খুবই উপভোগ্য। আরও বেশি ভালো লাগছে যেহেতু নিজের গাড়ি নিজে ড্রাইভ করতে, আনন্দটাই অন্যরকম।
তো আমরা চলে এলাম মার্বেল লেক। এখানে গাড়ি পার্ক করলাম এবং বেশ কিছু দোকানপাট দেখতে পেলাম। একটা দোকান থেকে আমরা শশাও কিনে খেলাম, যেটা ওরা আমাকে শাল পাতায় করে দিল, ভালো লাগলো। তো শশা খেতে খেতে এগিয়ে চললাম মার্বেল লেকের দিকে। ভালো লাগলো। ওরা করেছে কি, গাছের পাতা দিয়ে একটা ছাউনি মতো করেছে। তো আমরা একটু কষ্ট করে উঠলাম, পার্কিং থেকে অনেকটা দূরে। তবে যেহেতু শীতকাল তো পুরোপুরি ট্যুরিস্ট টাইমিং এটা, যার জন্য বেশ ভালোই ভিড় আছে। যেহেতু ভিড় ভালো লাগে না, তাই তাড়াতাড়ি এখান থেকে আমরা চলে গেলাম নেক্সট ভিউ বামনি ফলসের উদ্দেশ্যে। মার্বেল লেক থেকে বামনি ফলস যাবার যে সৌন্দর্য অপরূপ মনোরম। আসলে পুরোটাই তো পাহাড়ের ওপরে ওপরে, লোয়ার ড্যাম থেকে আপার ড্যাম, সেখান থেকে মার্বেল লেক, বামনি ফলস, সেখান থেকে তুর্গা ফলস হয়ে আবার নিচে নামা। তো যেহেতু পুরোটাই পাহাড়ের ওপরে, অসাধারণ লাগছে পাহাড়ি গাছপালা। আর সবচেয়ে বড় কথা, খুব চওড়া রাস্তা, মানে গাড়ি চালাতেও খুব একটা অসুবিধা আপনাদের হবে না। বুঝতেই পারছেন রাস্তা কতটা চওড়া এবং রাস্তার আশেপাশে কার পার্কিংয়েরও ব্যবস্থা আছে। তো আমরা যে বামনি ফলস, সেখানে গাড়ি পার্ক করলাম। তো এটা অনেকটাই নিচে, কিছুটা চেষ্টা করলাম যাওয়ার, কিন্তু ছোট্ট অরিনকে নিয়ে এইভাবে নিচে নামাটাও সম্ভব নয়। আর প্রচণ্ড ভিড়, যেহেতু ভিড় আমাদের একদমই ভালো লাগে না। আর আমাদের বেড়ানোর উদ্দেশ্যটাই থাকে মূলত একটু নিরিবিলি জায়গা। অল্প বিস্তর মানুষ থাকলে ভালোই লাগে, কিন্তু প্রচুর মানুষ ভালো লাগে না। তো বামনি ফলসে আমরা এই ওপর ওপরেই দেখলাম, এই যে ঝর্ণার জল ওপর থেকে নিচে নামছে, অনেকটা নিচে নামতে হবে। দেখুন ভিড়টা একবার দেখুন। অরিনকে কিছুক্ষণ কোলে করার পরে আর পারলাম না, কোলেনের কাছে দিলাম। তো প্ল্যান করলাম যে আমি আর কৃত্তিকা একটু নিচে নামবো, কিন্তু মানুষের এত ভিড়, দেখলাম যে নামাটা একটু কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, কারণ ধাক্কাধাক্কি করে নামা ভালো লাগছে না। তাই আমরা বামনি ফলসকে টাটা বলে এগিয়ে চললাম তুর্গা ফলসের দিকে।
এই মনোরম প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে আমরা আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করলাম। আসলে পাহাড়ের ওপরের যে ভ্রমণটা প্রায় শেষের দিকে চলে এসেছি দুর্গা ফলস। তো এখানে গাড়ি পার্ক করলাম এবং এই ফলসটা দেখলাম যে কাছাকাছি, নামতে খুব একটা অসুবিধা নেই, তাই নামার চেষ্টা করলাম। প্রথমত পুরুলিয়াতে অনেক কিছু দেখার আছে এবং সবটা দেখা সম্ভব নয় অল্প দিনে। পুরুলিয়াকে এক্সপ্লোর করতে গেলে অনেকটা সময় লাগে। তো দুর্গা ফলসে নামাটা একটু কষ্টসাধ্য। বামনি ফলসে যেরকম সিঁড়ি বা ধাপ আছে, এখানে কিন্তু এরকম ধাপ বা সিঁড়ি নেই। অনেক লোকই নেমেছে কষ্ট করে, তো আমি আর কৃতিকা নামলাম। অরিন যেহেতু ছোট তাই কল্যাণী অরিনকে নিয়ে উপরে অপেক্ষা করলো। দুর্গা ফলস তো ভালোই লেগেছে, শীতকাল না হলে অন্য কোনো সময় হলে স্নান করতাম। তো কৃত্তিকা খুব সাহসিকতা নিয়ে নেমেছিল, আবার খুব সাহস দেখিয়ে ওপরে উঠছে। তবে এই ফলসে নামতে গেলে সবচেয়ে বেস্ট হচ্ছে বুট। ও যে জুতো পরেছিল স্লিপারে সম্ভব হয়নি, তাই হাতে করে নিয়ে ওপরে উঠে গেল।
তোমার কি এরকম, তোমার কি এরকম নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে? আমার খেলা ওরকম হাঁপিয়ে গেলে এরকম হয়, কষ্ট হয়।
অযোধ্যার মোটামুটি অনেকগুলো সাইড আমরা ঘুরলাম। ঘোরার পরে এখন এসে পৌঁছেছি মুখোশ গ্রাম। আসলে এখানকার মানুষের জীবিকাই হচ্ছে মুখোশ তৈরি করা এবং একটা জায়গা তৈরি করতে পেরেছে মুখোশ। আমরা জানি যে ছৌ নাচে মুখোশ এবং পুরুলিয়ার যে স্পেশালিটি। তো আমরা মুখোশ গ্রামে এসেছি, চলো দেখি কি কি মুখোশ এখানে পাওয়া যায়। ভালো লাগলে মুখোশ কিনবো, আর না কিনলে তো ফ্রি অফ কস্টে দেখেই আসবো। বাহ, এরা হাতি এসেছে, তো হাত দিতে হবে না, হাত দিলে ফেলে দিবি। হ্যাঁ, হাতি যেরকম করে, হ্যাঁ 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 হ্যাঁ, তুই হাত দিস না, উনি ধরে আছে। হ্যাঁ, বাহ বাহ বাহ, ও পা বাড়লে পড়ে যাবে। হ্যাঁ, আরে পড়া হয়ে পালাচ্ছে দেখে। নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। আরে দাদু পড়েছে, দেখো। তুমিও পড়ো, তুমিও পড়ো, পড়ো পড়ো, হ্যাঁ পড়ো পড়ো।
মুখটা দাও। হ্যাঁ,
না, পড়বে না। এই দেখো দাদু পড়েছে, দেখেছো? হ্যাঁ ঠিক আছে। মুখোশ গ্রাম দেখার পরে আমরা রাস্তায় দুপুরের লাঞ্চ সারলাম এবং তারপর ওখান থেকে চলে গেলাম খয়রাবেড়া, বা এটাকে অনেকে সানসেট ভিউ পয়েন্টও বলেন। আমরা অযোধ্যা চারিদিকে যেগুলো ঘুরছিলাম পাহাড়ে, সেখান থেকে নামলাম সমতলে। আবার কিন্তু আমরা পাহাড়ের দিকে এগোচ্ছি, তবে এটা একেবারে পাহাড়ে ওঠার ব্যাপার নেই। পাহাড়ের পাদদেশেই সামান্য একটু উচ্চতাতেই এই খয়রাবেড়া ড্যাম তৈরি হয়েছে। এই যেতেও রাস্তায় যা প্রাকৃতিক সৌন্দর্য এবং আদিবাসী মেয়েদের মাথায় করে কাঠ বয়ে নিয়ে যাওয়া, জঙ্গল অসাধারণ লাগছে, পাহাড়ও খুব মনোরম। তো আমরা ওখানেও কিছুক্ষণ সময় কাটালাম। এখানকার জলটাও কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এখানেও আবাসন আছে, থাকতে পারেন। তো কৃত্তিকা ক্যামেরাতে বন্দি করে রাখলো এখানকার কিছু দৃশ্য। এখানকার বেশিরভাগ জলগুলোকে চাষের কাজে ব্যবহার করা হচ্ছে এবং তার সঙ্গে জলবিদ্যুৎ তৈরি। তবে পুরুলিয়ার মানুষের পাহাড়ে যে জলের কষ্ট সেটা অনেকটাই লাঘব হয়েছে। এই খয়রাবেড়া ড্যাম দেখার পরে আমরা একটা সিদ্ধান্ত নিলাম, এই যে পাহাড়ের উপর থেকে একটা রাস্তা চলে যাচ্ছে পুরুলিয়া শহরে, আমরা সেই রাস্তাটাই ধরবো। যে ক্যাম্পে তো আমরা ছিলাম সেই ক্যাম্পে এই রাস্তা দিয়ে গেলে অনেকটা সময় লাগবে, কিন্তু পাহাড়ের রাস্তায় গাড়ি চালানো যে মজাটাকে এখনই শেষ করতে চাইছিলাম না, একটু অফবিট জায়গাগুলো আমরা ঘুরে দেখতে চাইছিলাম। আসলে এই রাস্তাগুলোতে লোকাল লোকজনই বেশি যাতায়াত করেন। এটা অনেকটা ডিস্টেন্স, প্রায় 24 কিলোমিটার এই রাস্তাটা। তো আমরা একটা উদ্যমতা নিয়ে কুইক ডিসিশান নিয়েছি, গাড়ি ড্রাইভ করে দেখবো কেমন লাগে। ভীষণ ভালো লেগেছে। প্রকৃতির কোলে আমরা হারিয়ে গিয়েছি। এইরকম মনোরম পরিবেশে গাড়ি না চালালে বা যদি ঘুরতে না যেতাম তাহলে কিন্তু আমাদের পুরুলিয়া ভ্রমণ সম্পূর্ণই হতো না। আর দেখুন কি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমরা যাচ্ছি, চারিদিকে গাছপালা এবং এটা পাহাড়ের ওপরে, রাস্তাটাও কত সুন্দর। মানে মনে হচ্ছিল বারবার এখানে দাঁড়িয়ে যাই, কিন্তু দাঁড়াতে চাইলেও দাঁড়াতে পারছি না, কারণ বিকেল হয়ে এসছে। সন্ধ্যাবেলা পাহাড়ে গাড়ি চালানোর অভিজ্ঞতা তো একেবারেই নেই। সবচেয়ে বড় কথা, পাহাড়ে প্রথম গাড়ি চালাচ্ছি। দেখুন এই বাঁকগুলোকে কিভাবে আমাকে চালাতে হচ্ছে গাড়ি ফার্স্ট গিয়ারে দিয়ে, এবং কুইক টার্নিংগুলোকে নিতে হচ্ছে।
ডান দিকে খাদ, বাঁদিকে গাছপালা। পাহাড়ি রাস্তায় গাড়ি এঁকে বেঁকে ছুটে চলল আমাদের গন্তব্যের দিকে। এইখানে গাড়ি ছুটিয়ে বুঝতে পারলাম যে এই রাস্তাতে আসলে কোনো ট্যুরিস্ট আসেনি না, যার জন্য রাস্তা পুরো ফাঁকা। যতগুলো লোকজন দেখেছি তারা সবই লোকাল লোকজন। প্রথম দিকে তো ঘর বাড়ি দেখতে পাচ্ছিলাম না, তারপরে দেখতে পাচ্ছি বেশ কিছু আদিবাসী গ্রাম এবং তাদের বৈচিত্র্যময় জীবনযাত্রা, কারণ বাড়িগুলোকে তারা খুব সুন্দর রং করে রেখেছে। কোনো কোনো বাড়ির চারিদিকে হাঁড়ি টাঙানো, তারপরে ওই জঙ্গলের কাঠ বাঁশ এইগুলোকে দিয়ে ওরা বেড়া বানিয়েছে, পাতাগুলোকে ইউজ করেছে। কি কালারফুল বাড়ি ঘরদোর। লোকজন দেখে একটু শান্তি পেলাম। তবে এটা কিন্তু অনেকটা ওপরেই, পাহাড়ের মাথাতেই। এই অনেকক্ষণ পরে একটা গাড়ি দেখতে পেলাম। তো যেহেতু ডান দিকে খাদ, তো আমি বাঁদিকে দাঁড়িয়ে গেলাম, গাড়িটাকে পাশ দিয়ে দিলাম। 12-14 কিলোমিটার গাড়ি চালানো হয়ে গেছে এখানে। একেবারে একদম পাহাড়ের টপে উঠেছি আমরা, ওখানেই সমতল ভূমি। এই জায়গাটা না আসলে সত্যি কিন্তু ভালো লাগতো না। যারা পুরুলিয়া বেড়াতে যাও তাদের এটা যাওয়া উচিত। আর যেহেতু সামনে সরস্বতী পুজো, তাই মোটামুটি একটা চাঁদার আবদার রয়েছে এই বাচ্চাদের, তো ওদের আবদার মিটিয়ে এগিয়ে চললাম। আমরা এখন আমাদের ক্যাম্পে ফিরব। তো আরেকটা জায়গা খুব ভালো লাগলো, যেখানে দাঁড়িয়ে আমি একটু প্রাকৃতিক সৌন্দর্য ক্যামেরাবন্দি করলাম। একদম পাহাড়ের মাথায় সমতল জায়গা, মানে এটাই সবচেয়ে ভাবতে অবাক লাগছে। তো আমরা গাড়ি ছুটিয়ে ক্যাম্পে ফিরলাম। আর আজকে রাতে ক্যাম্পে আমাদের ছৌ নাচের দেখার মধ্যে দিয়ে ভিডিও শেষ হবে।
ভাই নমস্কার, ভাই নমস্কার। বাবার দর্শক মন্ডলী কোনো ভয় পাবো না। এত।
আমাদের পুরুলিয়া ভ্রমণের অনুষ্ঠান এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, হয়তো বা আবার পুরুলিয়াতে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন এবং সম্ভব হলে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। Good bye.